একটু তাদেরকে thanks বলতাম, একটু তাদেরকে আদর যত্ন করে তাদের অবদানের স্বীকৃতিটা দিতাম। কিন্তু তারা তো আমাদের কাছে নাই, তারা চলে গেছে আল্লাহর জিম্মায়। এখন আমাদের করণীয় হলো সে আল্লাহর কাছে বলা, ও মালিক, তাদের কাছে, তারা তো তোমার কাছে এখন চলে গেছে, আমরা তো আর কিছু করতে পারছি না, আমাদের পক্ষ থেকে তুমি তাদেরকে জাযায়ে খায়রার উত্তম বিনিময় দিও। ইসলামের চাইতে যৌক্তিক আইডিওলজি আপনি কোথাও খুঁজে পাবেন না। আপনি যুক্তি আর লজিক লজিক খুঁজছেন, এর চাইতে বড় লজিক কি আমাকে বলেন? একটা মানুষ মারা গেছেন, এখন মাটির উপরে তার উদ্দেশ্যে আপনি যাই নিবেদন করেন, আপনি মোমবাতি জ্বালান, আপনি হেজাক লাইট জ্বালান, আপনি অন্য কোনো বাতি জ্বালান, আপনি শুধু ফুল না, গোটা পৃথিবীর সমস্ত ফুল এনে দেন, মৃত ব্যক্তির কাছে কিছু পৌঁছাবে? কিছু পৌঁছাবে না। কিন্তু পৌঁছাবে কি? দোয়া। পৌঁছাবে কি রে ভাই? দোয়া। বিধায় আসুন আমরা তাদের জন্য মনের গভীর থেকে দোয়া করি এবং স্মরণ করি তাদের সে অবদানকে। এবং মানুষ যখন অন্যায় এবং জুলুমের মুখোমুখি হবে, জুলুমের বিরুদ্ধে কথা বলা শিখি সেখান থেকে। জুলুমের বিরুদ্ধে তো আমরা কথা বলি না, জুলুমের বিরুদ্ধে আমরা চুপ থাকি। এই আব্দুল সালাম, আব্দুল জব্বার, এই রফিক এবং বরকত, ওনারা, ওনাদের সাথে আরো যারা ছিলেন, তারা জুলুমের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাদের জীবন দিতে হয়েছে। অতএব তাদের সেই চেতনাটা আমাদের ধারণ করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কোনো অন্যায়, কোনো অন্যায় দেখে আপনি একেবারে চুপচাপ নিজের গা বাঁচাবেন, এটা হওয়া উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দুটি করণীয় আমরা পেলাম। আল্লাহ শুকর আদায় করব যে মানুষগুলো আমাদের মায়ের ভাষায় কথা বলার অধিকার এনে দিয়েছেন, তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাদেরকে ভুল ত্রুটি মাফ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, বলুন আমিন। নাম্বার তিন, ভাষার সৎ ব্যবহার করব। যারা আমাদের মায়ের ভাষায় কথা বলার অধিকার এনে দিয়েছেন, তারা কি সেই ভাষা ব্যবহার করে গালিগালাজ করার জন্য ভাষার অধিকার এনে দিয়েছেন? আমার কথা বুঝেন নাই? আপনাকে কেউ টাকা দিয়েছে, ওই টাকা দিয়ে আপনি যদি কোনো অন্যায় কাজ করেন, তো একজন ভালো মানুষ তার কষ্ট লাগবে যে হায়রে, তোমাকে তো এই জন্য টাকা দেই না যে তুমি এটা দিয়ে দুই নম্বর কাজ করবা। ঠিক না বে ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভাষা দিয়েছেন, বাকশক্তি দিয়েছেন, এটা দিয়ে অন্যায় কথা বলার জন্য না, ন্যায় কথা বলার জন্য। ন্যায় কথা বলার জন্য না, অন্যায় কথা বলার জন্য। ঠিক একইভাবে যারা আমাদের মায়ের ভাষায় কথা বলার অধিকার এনে দিয়েছেন, তারা আমাদের মায়ের ভাষায় কথা বলার শক্তি সামর্থ্য যেন আমরা পাই, সুযোগ যেন পাই, সেজন্য যে আন্দোলন সংগ্রাম তারা করেছেন, সেটা কেন করেছেন? যাতে করে আমরা ভাষাকে সৎ ব্যবহার করতে পারি, ভাষার অসৎ ব্যবহার করার জন্য না। অনেকে হয়তো মনে করবেন এটা আবার কি, ভাষার আবার সৎ আর অসৎ ব্যবহার কি? আমরা টাকা পয়সার সৎ আর অসৎ ব্যবহার জানি, যে টাকা দিয়ে খারাপ কিছু কিনলেন তো অসৎ ব্যবহার করলেন, ভালো কিছু কিনলেন তো সৎ ব্যবহার করলেন। ভাষার আবার সৎ আর অসৎ ব্যবহার কি? আসেন ভাষার সৎ আর অসৎ ব্যবহারটা জানি। ভাষার সৎ ব্যবহার হলো আল্লাহ তাআলা বাকশক্তি দিয়েছেন। ভাষা আন্দোলনকারীরা তারা আমাদের মায়ের ভাষায় কথা বলার অধিকার এনে দিয়েছেন। এগুলো দেওয়ার পর সেই ভাষা ব্যবহার করে আপনি যদি গালিগালাজ করেন তাহলে কি ভাষার সঠিক ব্যবহার হলো না অসৎ বেঠিক ব্যবহার হলো? আপনি এই ভাষা দিয়ে যদি গালমন্দ করেন সঠিক ব্যবহার হলো না বেঠিক ব্যবহার হলো? এই ভাষা দিয়ে যদি আপনি প্রতারণা করেন, আল্লাহ জবানে আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, এটা দিয়ে আপনি দুই নম্বর কাজ করলেন, একজনকে ধোকা দিলেন, একজনকে প্রতারণা করলেন, একজনকে গালমন্দ করলেন, একজনকে একটা খারাপ কথা বললেন, একটা অশ্লীল কথা বললেন, একটা নাজায়েজ কথা বললেন, একটা মিথ্যা কথা বললেন, তাহলে এগুলো হলো ভাষার অসৎ ব্যবহার। এটা হলো ভাষার অসৎ ব্যবহার। আর সৎ ব্যবহার কি? এই ভাষা দিয়ে আপনি আল্লাহর প্রশংসা করবেন, এই ভাষা দিয়ে পারলে একজনকে একটা ভালো কথা বলবেন, এই ভাষা দিয়ে পারলে একজন উপকার করবেন, এই ভাষা দিয়ে পারলে আল্লাহর সহ বান্দারও কৃতজ্ঞতা আদায় করবেন। এই ভাষা দিয়ে, এই ভাষা ব্যবহার করে আপনি